শাহজাহানদের গ্রেফতারি চেয়ে লাঠি বাঁশ হাতে পথে নামলেন সন্দেশখালির মহিলারা। আবার উত্তেজনা সন্দেশখালিতে। বিক্ষোভকারী মহিলাদের অভিযোগ, শাহজাহানের সঙ্গে উত্তম সর্দার এবং শিবু হাজরার লোকজন নিজেদের পোলট্রি ফার্মে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়, আর তারপর ভাঙচুর ও আগুন লাগানোর দায় চাপায় গ্রামবাসীদের ওপর। শুরু হয় অত্যাচার।
প্রশাসন এখানে কিছুই করছে না, এমনভাবে কিছুই করছে না প্রশাসন।
আপনারা কোথায় যাচ্ছেন? কাদের
থানায় যাচ্ছি, প্রশাসনকে আমাদের জবাব দিতে হবে। আমাদের আজ নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা নেই আমাদের।
কিন্তু আপনারা লাঠি নিয়ে এসেছেন কেন? লাঠি নিয়ে এসেছেন কেন?
আত্মরক্ষার জন্য আমরা
বলছি কেন কেন আপনারা লাঠি নিয়ে কেন করছেন?
গ্রামবাসীদের দাবি, তারাও তৃণমূল করেন, অথচ সন্দেশখালীর তৃণমূল নেতাদের অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। এবার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এবার তাদের সরাসরি দাবি, তৃণমূলের স্থানীয় নেতা sheikh shahjahan, ব্লক সভাপতি শিবপ্রসাদ হাজরা এবং তার সঙ্গী উত্তম সর্দারকে গ্রেফতার করতে হবে।
পরিস্থিতি কিন্তু যাতে সময় সমাধান সূত্র বেরিয়ে আসে সেটাও তারা চাইছেন এবং এই আন্দোলন কর্মসূচির ভিত্তিতে
কার্যত ক্ষোভে ফুটছে সন্দেশখালি। 33 দিন পার, বদলে গেল পাশা। সন্দেশখালির বেতাজ মাফিয়া শাহজাহানকে ধরতে যখন অনীহা রাজ্য পুলিশের, ঠিক তখন রাস্তার দখল নিলেন সন্দেশখালির মানুষ। নেতৃত্বে মহিলারা। দাবি, শাহজাহানেরা দিনের পর দিন ধরে জমি দখল করছেন, মানুষের ওপর অত্যাচার চালাচ্ছেন। আজ হিসাব মেটানোর দিন। প্রতিবাদে রাস্তায় বসেও পড়েন তারা। বিক্ষোভকারী মহিলাদের অভিযোগ, পুলিশের কাছে গেলে কোনো সুরাহা মেলে না, কারণ পুলিশ পাঠায় শাহজাহানের কাছে, শাহজাহান পাঠায় শিবু হাজরার কাছে। সন্দেশখালির জিজ্ঞাসা, আমরা কোথায় যাব?
আপনারা বিক্ষোভ করছেন কেন?
আমাদের
কেন?
শিবু হাজরা অ্যারেস্ট আর উত্তম সর্দার অ্যারেস্টের জন্য।
কেন?
ওরা আমাদের উপরে অত্যাচার করছে জনসাধারণের জন্য।
কোথায় করছেন এটা?
থানায় sandeshkhali.
বিক্ষোভ সামলাতে এলাকায় হাজির হয় বিশাল পুলিশ বাহিনী। তারাও দীর্ঘক্ষণ নিরস্ত্র করতে পারেননি বিক্ষোভরত সন্দেশখালীকে। অভিযোগ, মানুষের চাষের জমি জবরদখল করে সেখানে ভেড়ি বানিয়েছে শিবু হাজরা, উত্তম সর্দাররা। টাকা পয়সাও দেয় না মালিককে, চাইতে গেলে বাইরের লোক ঢুকিয়ে মারধর করে। সরকারি জমি দখল করে মুরগি ফার্ম বানিয়েছে নিজেরাই। মানুষের বিক্ষোভ দেখে নিজেরাই আগুন লাগিয়ে গ্রাম দখল করতে গেছিল। তারই প্রতিবাদে পথে নেমেছে সন্দেশখালি। নেতৃত্বে মহিলারা, মা দুর্গার মতো অসুর নিধনে। Madhyom bureau report.